বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করছি না, এজন্য আজকে ভাবলাম একটা ভিডিও আপলোড করে ফেলি। আজকে একটা ভিন্ন ভিন্ন রকমের একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। আমি যে প্রতিষ্ঠানে দীর্ঘদিন শিক্ষকতা করেছি, ওই প্রতিষ্ঠান থেকে আমি যখন বিদায় নিচ্ছিলাম তখন ঠিক শিক্ষার্থীদের ভালোবাসা পেয়েছিলাম। তারা আমাকে মানে বিভিন্ন উপহার দিয়ে আমাকে আনন্দিত করেছিল। এখানে আপনারা এই উপহার সামগ্রী অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখুন, একটা বই মেসেজ লিখছেন মিজানুর রহমান আজহারি। তাছাড়া ছোট্ট একটা কোরআন শরীফ, আসলে খুবই ভালো। ধর্ম মুসলমানদের জন্য এই চমৎকার এই কোরআন। তাছাড়া একটা ডায়েরি, লক ডায়েরি, আরও দেখুন এই যে চকলেট, আর কিছু কলম। তবে আজকে যে বিষয়টা আমাকে খুব বেশি ভাবালো যে একটা ডায়েরি দেওয়া আছে, আমি অবশ্যই এটা বারবার চেষ্টা করছিলাম খোলার জন্য, তবে আজকে ওই ডায়েরিটা আমি খুলতে সক্ষম হয়েছি, তবে একটু সময় লেগেছে। এটা হচ্ছে লক ডায়েরি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে লক diary open করতে হয়। দেখুন, এখানে একটা ডিজিট দেওয়া আছে 236। ওই ডিজিট দিয়ে কিন্তু আমাদেরকে খুলতে হবে। ওই 236 ডিজিটটা দেখো, ছোটো ছোটো বাটনের মতো দেওয়া। হ্যাঁ, এই 236 ডিজিটগুলি আমরা যে কোনো একটা সাইডে রাখবো, হয়তো বা সাইডে অথবা ডান সাইডে। আর 1 2 1 2 3 4 5 6 এইভাবে 6 পর্যন্ত নাম্বার দেওয়া আছে। তবে দেখুন আমি কি করি, তাহলে একটা এই পাশে রাখি, আর দুইটা এই পাশে, তিন এই পাশে, আবার ছয়টা এই পাশে, আর বাকিগুলি রাখি বা পাশে। এখন আমরা খোলার চেষ্টা করি। এই যে খুলে গেল। অনেকেই হয়তো লক ডায়েরি খোলার সিস্টেমটা অনেকে বোঝে না, বিশেষ করে আমিই তো প্রথমে ধরতে পারি না কীভাবে লক ডায়েরি খুলতে হয়। এই যে 2 3 ডিজিট দেওয়া আছে, এই 2 3 ডিজিট ইচ্ছা করলে আপনি বাঁ সাইডে রাখতে পারেন অথবা ডান সাইডে রাখতে পারেন। হ্যাঁ, এগুলি ডান সাইডে বা বাঁ সাইডে যেখানে রাখুক তাহলে খোলা যায়। তবে আমার মনে হয় এটা ডান সাইডে রাখলেই ভালো, বাঁ সাইডে দিয়ে দেখা যায় খোলা যায় না। হ্যাঁ, 2 3 6। তারপর দেখুন এই যে কত সুন্দর ডায়েরি, এই যে শিক্ষার্থীদের ভালোবাসা। শিক্ষার্থীরা আসলে টিচারদেরকে বেশ সম্মান করে এবং তাদেরকে আসলে ভুলে যাওয়ার মতো নয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে।